আস্তে আস্তে ভাণ্ড, আমাদের কুমিল্লার ভাষায় ভাণ্ড কয় আর কি, ধরেন এক ধরনের পাতিলা যেটার মধ্যে কাপড় দিয়ে বাইধা রাখা হয়, ভাণ্ডের পর্দা সরতে শুরু করছে, ভিতরে কি আছে বের হয়ে আসতেছে। আজকে প্রায় কয়দিন হয়ে গেল, আমার ধারণা 2-2.5 সপ্তাহ তো হয়ে যাবে, তাই না? এরকম কাছাকাছি হয়ে গেছে। গত মাসে ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে মেশিনগুলা পাঠাইছিল, মানে এখানে কি ঘটছিল এতদিন পর এসে এটার একটা তথ্য সামনে আসছে। কি সামনে আসছে, কোন তথ্য দেখেন, পশ্চিমা রাষ্ট্রগুলো তাদের নিজেদের যেই কি বলা হয় যে আধিপত্য বা আমরা যে বস আছি, আমরা থাকতে তোমার কোনো টেনশন নেই, এই বাস্তবায়নটা যেটা করতেছে, ন্যাটোতে নতুন দেশগুলো ঢুকাচ্ছে, সবাই এটা বোঝাচ্ছে যে <clears throat> যদি আমরা থাকি পাশে তোমাদের কোনো সমস্যা হবে না। আর এই জিনিসটার জন্য ইরান যেদিন ইসরায়েলরে আক্রমণ করছিল, শুধু মিশর আর জর্ডানই মাঝখানে ডিস্টার্ব করে নাই, আপনার ইরানের হামলা ঠেকাতে ওই দিন 240টা যুদ্ধ বিমান মরিয়া হয়ে প্রচেষ্টা চালিয়েছে। এই চাঞ্চল্যকর তথ্য কিভাবে আসলো দেখেন, আপনার <clears throat> যদি আমরা দেখি, ইরানের একজন সিনিয়র সামরিক কমান্ডার তিনি দাবি করছেন যে গত মাসে ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে ইরানের চালানো পাল্টা হামলা ঠেকাতে মার্কিন নেতৃত্বাধীন জোট ন্যাটো তাদের 240টি যুদ্ধ বিমান মোতায়েন করেছিল। আর ইরানের হামলা ঠেকাতে গিয়ে এসব পশ্চিমা যুদ্ধ বিমানের মাথা খারাপ হয়ে গিয়েছিল। আপনার আইআরজিসির মধ্যাঞ্চলীয় খতামুল আম্বিয়া সদর দপ্তরের কমান্ডার মেজর জেনারেল গোলাম আল রশিদ তিনি এতদিন পরে এই মন্তব্য করলেন। ফার্সি দৈনিক ইরানকে দেওয়া এক সাক্ষাৎকারে তার দেশের ইসরায়েল বিরোধী পাল্টা হামলার কিছু নতুন দিক তিনি তুলে ধরেছেন। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে আপনার সেই অভিযানের পর 13ই এপ্রিল এর জবাব দিয়েছিল ইরান। ইসরায়েলের কয়েকটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে 3 শতাধিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করেছিল ইরান, যা সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। রশিদ বলছেন, ইরানের ওই হামলার ফলে ইসরায়েলের আপনার নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়ে, সেই সঙ্গে আমেরিকা এসে তাকে নিরাপত্তা দেবে বলে যেই ধারণা ছিল সেই ধারণাও ব্যর্থ প্রমাণিত হয়েছে। ইরানের এই কমান্ডার বলছেন, ন্যাটোর মূল শক্তি আমেরিকা, ফ্রান্স এবং ব্রিটেনের পাশাপাশি কয়েকটি দেশ সেদিন ইরানের হামলা প্রতিহত করতে তাদের সর্বশক্তি নিয়োগ করেছিল। ইসরায়েলকে রক্ষা করতে সেদিন কয়েক স্তরের আকাশ প্রতিরক্ষা নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও ইরানের শক্তিশালী ক্ষেপণাস্ত্রগুলো এসব নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে ইসরায়েলের সামরিক ঘাঁটি নাবাতিম এবং সালাখিমে আঘাত এনেছিল। আর ওই ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র ইসরায়েল কিন্তু প্রকাশ করেনি। বলছেন যে আপনার আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, সেন্টকম যদি সে রাতে ইসরায়েলকে রক্ষা করতে এগিয়ে না আসতো, তাহলে ইরানের নিক্ষিপ্ত শতকরা 80% ক্ষেপণাস্ত্র ইহুদিবাদীদের সামরিক ঘাঁটিগুলোতে আঘাত করত। এখন এই প্রচেষ্টার একটা অংশ কিন্তু মিশরও ছিল।
এই প্রচেষ্টার একটা অংশ ছিল জর্ডান, মানে ন্যাটোদের হইয়া দাবার গুটি হিসাবে কাজ করছে। কিভাবে করছে আপনারা দেখছেন যে জর্ডান তাদের আকাশসীমায় ইরানের অনেক ড্রোন ধ্বংস করে দিছে, ওদিক দিয়া মিশর ধ্বংস করছে, পাশাপাশি অত্যাধুনিক প্রযুক্তির কিছু জিনিস তো ঘটছে। হয়তোবা আকাশের মধ্যে এরা কোন জায়গা থেকে কি ঘটেছে, এরা যদি সবাই একযোগে চুপ হয়ে যায় তাহলে তো আমরা এটা জানতে পারবো। ইরান দাবি করছে ওই দিন রাত্রে আপনার বেশ কয়েক স্তরের নিরাপত্তায় যুদ্ধ বিমানগুলো আকাশ থেকে দিছে তাদের আকাশসীমা থেকে। এক একটার তো বিশাল রেঞ্জ, সামহাও এমনও হইতে পারে যে ড্রোন যাচ্ছিল, যুদ্ধ বিমানগুলো মেঘের আড়ালে বা ওই যে স্টিল প্লেট কালারের আমেরিকার একটা যুদ্ধ বিমান আছে যেটা দেখা যায় না, সেটা হয়তো ইউজ করছে সামহাও। এখন ইরানের দাবি কতটা সত্য বা কতটা মিথ্যা এ নিয়ে কোনো ধরনের মন্তব্য করেনি পেন্টাগন, বাট আমার মনে হয় সত্য। ঘটনা কিন্তু এরকমই কিছু হয়েছিল, নয়তো মানে এতটা তো মিস হওয়ার কথা না ভাই। কারণ আমেরিকা বা ন্যাটোরা তো বুঝাইতে হবে বাকিদেরকে যে আমরা শক্তিশালী জোট, আমরা চাইলে তোমার নিরাপত্তা দিতে পারি, সুতরাং আমাদের কাছে থাকো, দেখো ইসরায়েলকে কেমনে বাঁচাইছি, একটা উদাহরণও তৈরি করছে নাকি এই সুযোগ মতো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।